আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের বন্ধুগণ, আমি এখন আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলো হইলো মশলা জাতীয় পণ্য হলুদ। এখানে হলুদের চাষ করা হয়েছে। দেখেন এখানে হলুদের চাষ কি সুন্দরভাবে করা হয়েছে। হলুদ, আদা এখানে চাষাবাদ করা হয়। শুধু খাগড়াছড়িতে রাঙামাটিতে চাষ হয় তা না, উত্তরবঙ্গ চাষাবাদ করা হয়, একটা চাষাবাদ করা হয়েছে পাবনা চাটমোহরে। আমি অনেক জায়গায় দেখছি এখানে হলুদের চাষাবাদ করা হয়, তবে আদার চাষ আমি দেখি নাই এখনো। আদার চাষ হয়তো এখানে করে না। আপনারা ইচ্ছা করলে আদার চাষও করতে পারেন, কারণ আদাও এখানে হবে। আদা আপনি বস্তাতেও করতে পারবেন, ফলের ক্যারাটেও করতে পারবেন, আদা চাষও করতে পারবেন। আপনারা জানেন আমাদের জনবহুল বাংলাদেশে মশলা জাতীয় পণ্যের অনেকটাই সংকট। এই সংকট আমাদেরকে কাটতে হইলে আমাদেরকে সকলে চাষাবাদ করতে হবে। তাই বন্ধুগণ, আপনারা এখানে দেখতেছেন এখানে সম্পূর্ণ হলুদ, নিচে সম্পূর্ণ হলুদ হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে এই স্ক্রিনে দেখাইলাম, আপনারা অবশ্যই দেখতেছেন সম্পূর্ণ হলুদ গাছ এখানে কিভাবে সুন্দরভাবে হয়ে গেছে। কারণ আমি শুধু এখানে না, আরও অন্য অন্য জায়গাতেও লাগাইছি। পাবনা চাটমোহর সরপাড়াতে আমি ঘুরে ঘুরে দেখলাম। আমি এখানে এসে অনেকটাই ভিডিও আপনাদেরকে দিচ্ছি, এই চলন বিলের ভিডিও দিচ্ছি কিংবা গবাদি পশুর খাদ্যের ভিডিও দিচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি হলুদ। তাই আপনারা হলুদের চাষ কিভাবে করবেন আমি আপনাদেরকে বলতেছি। আপনারা ইচ্ছা করলে হলুদের চাষ আপনি বস্তার ভিতরে করতে পারবেন। বস্তার ভিতরে আপনি মাটি দিয়া, মাটি দেওয়ার আগে আপনি এখানে গোবর সার কিংবা এই সার ফাঁস দিয়া এগুলার আগে এই মিশ্রিত করবেন। মিশ্রিত করার পরে এরপরে আপনি 25 কেজি চাউলের বস্তা আছে কিংবা খালি সিমেন্টের বস্তা আছে, সেই বস্তাতে আপনি আধা বস্তা করে আপনি এই সেখানে এই মাটি ঢুকিয়ে নেবেন। মাটি ঢুকিয়ে নেওয়ার পর সেখানে আপনি এক টুকরা কিংবা দুই টুকরা করে আপনি হলুদ লাগিয়ে দিতে পারেন। একটা বস্তাতে আপনার দুইটা গাছ হইলে যথেষ্ট হয়ে যায়, কিংবা একটা দিলেও অনেক হয়ে যায়, কারণ হলুদগুলা নিচে অনেক এইভাবে শাক হিসাবে হয়, কিংবা আদাটাও সেরকম হয়। আপনি ইচ্ছে করলে আপনার বাড়ির উঠানে কিংবা পুকুর পাড়ে বিভিন্ন জায়গাতে আপনি এইভাবে বস্তার মাধ্যমে চাষ করতে পারেন। আপনার জায়গা নাই, আমি জানি আপনার জায়গা নাই, জমিন নাই, কিছুই নেই, কিন্তু আপনার বাড়ি তো আছে, আপনার গর্ত আছে, আপনার ঘরের আঙিনায়। আর যারা শহরবাসী আছেন, আমার ভাই ও বোনেরা, আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। আপনারাও ইনশাআল্লাহ এই হলুদ আদা আপনারা বিল্ডিংয়ের ছাদের মাধ্যমে করতে পারেন, কারণ আপনার বিল্ডিংয়ের ছাদ খালি পড়ে রয়েছে। আপনারা জানেন আমাদেরকে প্রতি বছরে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আমাদেরকে বিদেশ থেকে দিয়ে আমাদেরকে পেঁয়াজ, রসুন, আদা, হলুদ এগুলো কিনে খেতে হয়। তাহলে আমরা যদি বিল্ডিংয়ের ছাদে বস্তাতে বিভিন্ন বিভিন্ন রকমের যদি আমরা হলুদের চাষ করি, পেঁয়াজের চাষ করি, রসুনের চাষ করি, আদার চাষ করি, তাহলে আমাদের এই জনবহুল বাংলাদেশে আমাদের আর মশলা জাতীয় পণ্যের সংকট থাকবে না। আমরা নতুন বাংলাকে একটা স্মার্ট কৃষিতে পরিণত করতে পারবো।
আমরা পারবো না সেটা আমরা কখনো বলতে পারব না, কারণ বাঙালি হইল বীরের মতো চলতে হবে, বীরের জাত বাঙালি। আমরা বীরের মতো কাজ করব, কারণ আমরা নিজেরাই পারি, আমাদের সক্ষম আছে করার মতো, আমাদের হিম্মত আছে। তাহলে আসুন আমরা সবাই মিলে বিল্ডিংয়ের ছাদে বিভিন্ন জায়গাতে যেখানে খালি পরিত্যক্ত জায়গা আছে সেখানে আদার চাষ করি, রসুনের চাষ করি, পেঁয়াজের চাষ করি, মশলা জাতীয় পণ্যের চাষ করি। আমরা যখন আমন ধান কাটবো, আমন ধান কাটার পরে আমরা সেখানে চাষাবাদ করার জন্য চেষ্টা করব। তাই এই আপনাদেরকে আমি আহ্বান জানাইতেছি। বন্ধুগণ, আপনারা জানেন, কারণ অলসে আনে দুঃখ, কর্মে আনে সুখ। আপনি চাষাবাদ করে আপনার নিজের ভাগ্যটাকে আপনি পরিবর্তন করতে পারবেন। ভাগ্য পরিবর্তন করতে হইলে আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে, কারণ আপনার ভাগ্য আপনাকে পরিবর্তন করতে হবে, কেউ আপনাকে পরিবর্তন করে দিবে না। কারণ আপনার ভাইও দিবে না, বাপেও দিবে না, মাও দিবে না, আত্মীয় স্বজনও দিবে না, কেউ দিবে না। এই পৃথিবীতে, এই দুনিয়াতে চলতে হইলে আপনাকে কর্ম করে চলতে হবে। তাই আসুন আমরা হলুদের চাষ করি, আমরা আদার চাষ করি, রসুনের চাষ করি, পেঁয়াজের চাষ করি, আমরা নতুন বাংলাকে একটা স্মার্ট কৃষিতে পরিণত করি। তাই সরকারের প্রতি, কৃষি কর্মকর্তাদের প্রতি আহ্বান জানাতেছি, আপনারা যারা যেখানে আছেন সেখানে যদি কোনো খালি পরিত্যক্ত জায়গা থাকে, সেই জায়গাগুলি যেন কৃষি আওতায় আসে, তাদেরকে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি আব্দুল মতিন এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।